যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, ntrca এর বিগ আপডেট, ফলাফল কবে প্রকাশ করা হবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে নতুন তথ্য দিল ntrca এর চেয়ারম্যান। তো কি এমন নতুন তথ্য দিল আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে the daily campus পত্রিকা। এখানে বলা হয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে সর্বশেষ যা জানালেন ntrca এর চেয়ারম্যান। তো কি এমন তথ্য দিল আমরা একটু দেখে নেই। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে টেলিটকের কার্যক্রম এখনও শেষ হয়নি। চলতি সপ্তাহে সুপারিশের ফলাফল প্রকাশের কথা থাকলেও সেটি সম্ভব হবে না। বুধবার সন্ধ্যায় the daily ক্যাম্পাসের আলাপকালে এসব কথা বলেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca এর চেয়ারম্যান আমিনুল ইসলাম। ntrca এর চেয়ারম্যান আরও বলেন, অনেক প্রার্থী সুপারিশের অপেক্ষায় রয়েছেন, তাদের অপেক্ষা খুব শীঘ্রই শেষ হওয়ার বিষয়ে আমরা আশাবাদী। টেলিটককে দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে। আশা করছি আগামী সপ্তাহে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করতে পারবো। গত 16 জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে ntrca। এই গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয় গত 22 জুন, যা চলে 10 জুলাই রাত 12টা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা হয়েছিল 13 জুলাই রাত 11টা 59 মিনিট পর্যন্ত। ntrca সূত্রে জানা গেছে, এই গণবিজ্ঞপ্তিতে 57,000-এর বেশি প্রার্থী আবেদন করেছেন। অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বিভিন্ন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে মোট 1,00,822টি শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে রয়েছে 46,211টি, মাদ্রাসায় 53,501টি এবং কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে 1,110টি পদ ফাঁকা। সে হিসাবে প্রায় অর্ধেকের মতোই পদ ফাঁকাই থেকে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।